মুসলিম স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন এই মসজিদটি ইতিহাসের সাক্ষী হয়ে মসজিদটি এখনও দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম and welcome to another new video.
এখন আমরা আছি বিবিবেগনি মসজিদ। এটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত আছে। মসজিদটা অনেক উঁচু, সুউচ্চ দেওয়াল। মসজিদটির অবস্থান 60 গম্বুজ মসজিদ থেকে আধা কিলোমিটার পশ্চিমে, ঘোড়া দিঘির পশ্চিম পাড়ে আর কি। চারপাশে চারটে বড় বড় গোলাকার আকৃতির খুঁটি, ওই সাইডেও একটি। এই যে মসজিদের ভিতরটা প্রবেশ করলাম। সবগুলো মসজিদ একই রকম, কিন্তু তারপরেও আর কি। এই যে মাঝের গম্বুজ, গোলাকার আকৃতির গম্বুজ। আর এই যে মসজিদের মিম্বারটি অপরূপ কারুকার্যে সজ্জিত ছিল, যেটা এখনো স্পষ্ট। 15 শতকে নির্মিত এগুলা, সুলতানি আমলে মসজিদগুলা। দেখুন, ইট চুন সুরকি ব্যবহার করা হয়েছে, কিন্তু তারপরেও এখনো মসজিদগুলার নকশা সৌন্দর্য এখনো বিদ্যমান আছে। মসজিদের সামনের পাশে একটি দরজা, এই সাইডে তিনটি, সোজা কথায় দুই পাশে, এই পাশে একটি দরজা একেবারে সামনেই, পাশে এই সাইডে তিনটি, আর এই সাইডে মোট একটি, মোটামুটি পাঁচটি দরজা। আর কি মোটা আর কি ইটের দেওয়াল।